নমস্কার, আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। দু হাজার চব্বিশ সালটি বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিল। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির পারিবারিক সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা এবং দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু কিছু না কিছু সমস্যা হয়েছিল। সেটা তার নিজের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে বা তার পরিবারের কোনো মানুষের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, টেনশন বা কষ্ট সবই কিন্তু পেয়েছিল। তবে দু হাজার পঁচিশটা কিন্তু এমন নয়। আমরা আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালেতে বৃশ্চিক রাশির কোথায় কোথায় লাভ আসতে পারে আর দু হাজার পঁচিশ সালেতেই বৃশ্চিক রাশির কোথায় কোথায় সমস্যা বা কোথায় কোথায় প্রবলেম ক্রিয়েট হতে পারে। আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু অবশ্যই অনুষ্ঠানটিকে খুব ভালো করে শুনে আপনি মেন্টাল প্রিপারেশন রাখুন এবং আগে থাকতেই বুঝে যান যে কোন কোন মাসগুলো আপনার সমস্যার মাস আর কোন কোন মাসেতে আপনি বিশেষ লাভ করতে পারবেন। অবশ্যই আমরা এই অনুষ্ঠানটি শুরু করব। শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু একদিকে শিবের ভক্ত হয়, একদিকে মা তারার ভক্ত হয়, একদিকে শ্রীকৃষ্ণের ভক্ত হয়। তিন রকমের মানুষ আমরা বৃশ্চিক রাশির মধ্যে দেখতে পেয়েছি বেশি করে। আপনি যদি ভোলেনাথ শিব শম্ভুকে ভালোবাসেন তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি শুরু করার পূর্বেই কমেন্ট বক্সে কিন্তু লিখুন জয় জয় শ্রী ভোলেনাথের জয় বা ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটি বছর হতে চলেছে। তবে কি সমস্যা আসবে না? না, সমস্যাও আসবে, কারণ বৃশ্চিক রাশির কপালের মধ্যে সমস্যা পুরো লেখা রয়েছে, আমি এটা বারবার বলি। দু হাজার পঁচিশ সালেও কিছু সমস্যা আসবে, তবে দু হাজার পঁচিশ সালে কি কি লাভ আসতে পারে সেটা প্রথমে বুঝে নিতে হবে। দেখুন, বহু মানুষ বলছে বৃশ্চিক রাশির তো অষ্টম ঘরে বৃহস্পতি চলে যাবে, বৃশ্চিক রাশির আর কি করে লাভ হবে? না, শুধু কি লাভ খালি বৃহস্পতিই দেয়, আর কোনো অন্যান্য গ্রহরা লাভ দেয় না? তো প্রত্যেকটি গ্রহই আপনাকে লাভ দিতে পারে, আবার প্রত্যেকটি গ্রহই আপনাকে লোকসান করিয়ে দিতে পারে। সবটাই আমি বলবো যে কোথায় লাভ, কোথায় লোকসান, কখন সেটা ঘটবে, সবটাই বলবো। প্রথমে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাবে, দু হাজার পঁচিশ সালেতে বৃশ্চিক রাশির মানসিক টেনশন কিন্তু অনেকটা কমবে। বৃশ্চিক রাশি যে পরিমাণে পরিবারের মানুষজনকে নিয়ে বা যে পরিমাণে একটা পারিবারিক সমস্যার মধ্যে ভুগছিল, সেখান থেকে কিন্তু বৃশ্চিক রাশি অনায়াসেই নিজেকে রিকভার করতে পারবে।
দু হাজার পঁচিশ সালেতে বৃশ্চিক রাশির কিন্তু দেখা যাবে নিজস্ব বাড়ি বা গাড়ি বা ফ্ল্যাট যদি কিনতে চায় তাহলে সেটা কেনার যোগ তৈরি হচ্ছে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির বিবাহিত জীবনে কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে এগোবে এবং বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালে শ্বশুর বাড়ির সাথে কিন্তু খুব সুসম্পর্ক তৈরি হবে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির প্রেমজ সম্পর্কের উন্নতি দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে নতুন কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট হচ্ছে। দু হাজার পঁচিশ সালেতে যারা বাড়ি থেকে একটু দূরে চাকরি করতে চাইছে বা একটু বিদেশি কোম্পানিতে চাকরি করতে চাইছে তাদের জন্য খুবই ভালো অ্যাডভান্টেজ আসতে চলেছে দু হাজার পঁচিশে এবং এই অ্যাডভান্টেজটা দেখতে পাওয়া যাবে মার্চ মাস থেকে আর আপ টু সেপ্টেম্বর মাস অবধি। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির যে বিবাহিত জীবন ভালো বললাম, এই ভালোটা বিশেষ করে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের লাস্টের দিক থেকে দু হাজার পঁচিশের জুন মাস অবধি, তারপরে কিন্তু একটা সমস্যা রয়েছে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির যে আমি বললাম যে নিজস্ব বাড়ি বা গাড়ি একটা হবার যোগ রয়েছে, এই যোগটা তৈরি হচ্ছে মে মাস থেকে আর এই যোগটা থাকবে নভেম্বর মাস অবধি। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির এডুকেশনের দিকেও কিন্তু বেশ ভালো কিছু যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং যারা উচ্চশিক্ষা করছে যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে মার্চ মাস থেকে আর সেপ্টেম্বর মাস অবধি কিন্তু উচ্চশিক্ষার জন্য খুবই ভালো। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির যে সমস্ত ছেলেরা ছেলেমেয়েরা সরকারি চাকরি করার জন্য চেষ্টা করছে তাদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। এপ্রিল, মে আর জুলাই এই তিনটে মাস কিন্তু খুব ভালো যোগ হবে এদের। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির যে সমস্ত মানুষরা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু ভালো ভালো যোগ ক্রিয়েট করছে, তবে ব্যবসার জন্য কিন্তু আপনার কিছু লোন হয়ে যেতে পারে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ সালেতে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশে আপনার কোনো তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। আর দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছেলেমেয়েরা বা বন্ধুরা জ্যোতিষ পেশা করে খাচ্ছে বা জ্যোতিষ তন্ত্র রিলেটেড পেশার সঙ্গে সংযুক্ত, তাদের সব থেকে বেশি উন্নতি আসবে। এই উন্নতি শুধু অর্থের উন্নতি নয়, এই উন্নতি হচ্ছে তারা আরো অনেক ভালো ভালো কিছু শিখতে পারবে। দু হাজার পঁচিশ সালটি খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু মানুষের জন্য, কারণ বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু দু হাজার পঁচিশে হঠাৎ কিছু লটারি প্রাপ্তি করতে পারবে। তবে আমি সেই একটি কথা বলি, আগেও বলেছি যে লটারি প্রাপ্তির জন্য নিজের জন্মছকের মধ্যে যোগ থাকতে হবে, তবেই লটারি প্রাপ্তি করা যায়।
তো দু হাজার পঁচিশ সালটি এইরকম ভালো ভালো বেশ কয়েকটি ঘটনা ঘটবে। তার সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সালেতে আপনার মায়ের যদি কোনো শরীর স্বাস্থ্য থেকে থাকতো আগে থাকতে, তাহলে সেটা কিন্তু আস্তে আস্তে রিকভার হবারও একটা সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তবে সমস্যা কোথায় কোথায় আছে? দু হাজার পঁচিশ সালেতে আপনাকে চাকরি দেওয়ার নাম করে কেউ যদি কোনো টাকা পয়সা নেয় তাহলে সেটা কিন্তু চোট করে দিতে পারে। তাই আপনি চাকরি পাওয়ার আশায় কাউকে কিন্তু টাকা দিয়ে ঘুষ দেবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। দু হাজার পঁচিশ সালের বিশেষ করে বিশেষ করে জুন মাস থেকে জুন মাস থেকে আর আপ টু অক্টোবর মাস অবধি বিবাহিত জীবনকে একটু বুঝে বুঝে চলতে হবে, কারণ এই সময়টায় ছোটোখাটো বিবাহিত জীবনের সমস্যা ক্রিয়েট হতে পারে। আর বৃশ্চিক রাশির মানুষরা তো, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি তো এমনি মাথা গরম, আর মাথা গরম ওই সময়টা একটু খারাপ খারাপ চলবে, ওই সময়টা একটু বেশি মাথা গরম করে ফেললে তো সমস্যা চলেই আসবে। তো ওই সময়টা একটু বুঝে বুঝে চলতে হবে। বৃশ্চিক রাশি সাধারণভাবে কিন্তু দু হাজার পঁচিশে পড়াশোনা ভালো হবে, তবে যারা মাধ্যমিকের নিচে পড়াশোনা করছে বা বারো ক্লাসের নিচে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতার সাথে এগোতে হবে, কারণ তাদের একটা মাইন্ড চঞ্চলতা, মানসিক চঞ্চলতা বা মাইন্ড ফ্ল্যাকচুয়েশন একটা ক্রিয়েট হতে পারে। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশির যারা ব্যবসা করছে তাদের কয়েকজনের মধ্যে ব্যবসায় হঠাৎ লস ক্রিয়েট হয়ে গেল, সবার নয়, কিছু কিছু মানুষের। বৃশ্চিক রাশির কিছু মানুষকে আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে বিশেষ করে মে মাস থেকে অক্টোবর মাস অবধি পারিবারিক কিছু সমস্যা, এটা কিন্তু সবাই নয়, পারিবারিক কিছু সমস্যার মধ্যে মানে জড়িয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে যে কিছু অর্থ হঠাৎ লস হয়ে যেতে পারে। বিশেষ করে এই লস হবার যোগটা ক্রিয়েট হচ্ছে জুন মাস থেকে আর বিশেষ করে সেপ্টেম্বর মাসের মধ্যে। এই সময় কিন্তু আপনার হঠাৎ কিছু অর্থ লস হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির সঙ্গে কিন্তু কেউ শত্রুতা করতে পারে, এই শত্রুতা করার যোগ ক্রিয়েট হচ্ছে কিন্তু এপ্রিল মাসের লাস্টের থেকে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এপ্রিল মাসের লাস্টের থেকে আগস্ট মাস অবধি। এটা বিশেষ করে বৃশ্চিক রাশির মহিলাদের ওপরে কিন্তু কেউ শত্রুতা বেশি করে করতে পারে। বৃশ্চিক রাশির বিবাহিত জীবন নিয়েও কিন্তু টেনশন আসবে, বিশেষ করে বৃশ্চিক রাশির যারা মহিলা তাদের বিবাহিত জীবন নিয়ে কিন্তু বিশেষ টেনশন দেখা যাবে বছরের মধ্যিখানের পর থেকে, অর্থাৎ জুলাই মাস থেকে। এবং জুলাই মাস থেকে কিছু কিছু বৃশ্চিক রাশি কিন্তু তার পরিবারের কিছু প্রবলেম এবং কিছু পরিবারের লোক শত্রুতা করবে, সেই দিকে কিন্তু সমস্যার মধ্যে জড়িয়ে যেতে পারে। বৃশ্চিক রাশি যারা প্রেম করছে তাদের প্রেমের ক্ষেত্রেও কিন্তু সমস্যা রয়েছে এবং এই সমস্যা দেখতে পাওয়া যাবে মে মাস থেকে আর সেপ্টেম্বর মাসের মধ্যে। বৃশ্চিক রাশির কিন্তু আরও কিছু সমস্যা রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশে কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনার শিকার হতে পারে বা হঠাৎ রক্তক্ষরণ বা হঠাৎ অপারেশন যোগ ক্রিয়েট হতে পারে বৃশ্চিক রাশির। এই অপারেশন যোগ ক্রিয়েট হওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে সময়টি সেটি হলো বিশেষ করে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি জুলাই মাস থেকে আর বিশেষ করে ওই নভেম্বরের তিন তারিখ অবধি এই সময়টা কিন্তু একটু সমস্যা রয়েছে। তাই বৃশ্চিক রাশির যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছেন গাড়ি ফাড়ি চালায়, তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতার সঙ্গে গাড়ি ফাড়ি চালাতে হবে। বৃশ্চিক রাশির আমরা দেখব যে দু হাজার পঁচিশ সালে কিন্তু বিশেষ করে জুলাই মাস থেকে সব ঘটনাগুলো বেশিরভাগ জুন জুলাই মে মে জুন জুলাইতেই ঘটবে। তো এই জুলাই মাস থেকে আর বিশেষ করে ওই সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখের মধ্যে, এই সময়টার মধ্যে আপনি কিন্তু কোনো টাকা পয়সার ডিল বিশেষ করে করবেন না, কারণ কিন্তু কিছু টাকা পয়সা সমস্যার মধ্যে পড়তে পারে বা আপনি জমি বাড়ি সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে মানে সমস্যা জড়িয়ে যেতে পারেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এদের বাস্তুর কিছু প্রবলেম এদেরকে সমস্যায় ফেলবে বা এদের বাস্তুতে কেউ কোনো ক্ষতি করে দিয়ে আসতে পারে। দু হাজার পঁচিশ সালে আমরা এটা দেখব বাস্তুর সমস্যা বা কোনো মানুষই যদি সমস্যা করে এদের বাস্তুর সমস্যা করে দিতে পারে কোনো মানুষ। মানে আপনি যখন বাইরে বেরোচ্ছেন তখন ঠিক যখনই বাড়ি ঢুকছেন তখনই কিন্তু প্রবলেম চলে আসছে, টেনশন, এগুলো একটা ইঙ্গিত। তো এই সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন মার্চ মাস থেকে। মার্চ, এপ্রিল এবং মে এই তিনটি মাস কিন্তু বিশেষ সমস্যার সম্মুখীন হবেন। তো এইগুলো হচ্ছে বৃশ্চিক রাশির সমস্যা। এবারে মুদ্রা কথায় যদি আমি আসি তাহলে বৃশ্চিক রাশির উন্নতি দেখতে পাওয়া যাবে, কর্মক্ষেত্রে উন্নতি, বৃশ্চিক রাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ক্রিয়েট করছে। বৃশ্চিক রাশির কিন্তু দেখা যাচ্ছে যে শরীর স্বাস্থ্য কিন্তু মোটের ওপরে ভালোই যাবে, তবে শরীরে একটা মানসিক ডিপ্রেশনের একটা সমস্যা কিন্তু ক্রিয়েট হবে, ঠান্ডা লাগার সমস্যা ক্রিয়েট হতে পারে। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো বললাম সেগুলো তো বললামই যে বিবাহিত জীবনেও কিছু কিছু সময় সমস্যা আসবে। তো এই ভিডিওটি কি দেখে আপনাকে পুরো মেন্টাল প্রিপারেশন নিতে হবে যে আমার কোন কোন মাসগুলো সমস্যা হতে পারে বা কোন কোন দিকে সমস্যা হতে পারে, সেই দিকে আমি সাবধানতার সঙ্গে চলবো। আর এটাই যদি আপনি চলতে পারেন, আপনি দেখবেন যে খুব ভালোভাবে বছরটা কেটে গেছে। আর ভগবান যদি আপনার উপর কৃপা করে দেয় তাহলে তো কথাই আলাদা, এক সেকেন্ড দু সেকেন্ডের মধ্যেই আপনি হয়তো অনেক কিছু পেয়ে যেতে পারেন। অবশ্যই আপনি কিন্তু কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়, কারণ ভোলেনাথের কৃপা যদি আপনি পেয়ে যান তাহলে পরে আপনার যে কোনো কাজ আটকাতে পারেই না, সবটাই হবে। যাই হোক, অনুষ্ঠান এখানে শেষ করলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণে নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।